ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই মাধ্যমিক পরীক্ষার আগাম হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা জীবনে প্রথম পরীক্ষা দিচ্ছ, তো এই জীবনে প্রথম পরীক্ষা দেওয়ার আগে অনেকেই বিভিন্ন রকমের সমস্যায় ভোগে যে কিভাবে তারা লিখবে, রোল নাম্বার কোথায় লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার কোথায় লিখবে, এছাড়াও খাতা কিভাবে সাজাতে হয় বা পরীক্ষার যে খাতা কেমন থাকে তা আমরা তোমাদের কাছে আজ বিস্তারিতভাবে তুলে ধরেছি। যেভাবে তোমরা লিখলে তোমরা কিন্তু মার্কস ফুল মার্কস খুব ভালোভাবে পেয়ে যাবে, আর কোনগুলো বিশেষভাবে ভুল করবে না, যে ভুলের জন্য তোমাদের বিশেষভাবে সমস্যা হতে পারে। এছাড়াও তোমরা যে রচনা বিষয়ে তোমরা কমেন্ট করেছিলে তা আমরা তোমাদেরকে তুলে ধরবো যে কোন কোন রচনাগুলো এবারের পরীক্ষায় আসবেই আসবে। তাই পরীক্ষা আর তোমাদের দেরি নেই, আগামী দু তারিখ থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তার আগে দেখে নেওয়া যাক। তোমাদের দু তারিখে পরীক্ষা হলেও তোমরা কিন্তু রুটিনগুলো মনোযোগ সহকারে দেখে নেবে যেন কোনো ভুল না হয়। যদি ভুল হয় কিন্তু তখন বিপদে পড়তে হবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই তোমরা কিন্তু একটি কালো আর একটি ব্লু পেন অবশ্যই কিন্তু সঙ্গে নিয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু এক্সট্রা দুটো ব্লু পেন নিয়ে যেতে পারো। এছাড়া তোমরা কী লিখবে, সঙ্গে স্কেল নিয়ে যাবে, কেননা তোমাদেরকে পরীক্ষার আগে যখন তোমাদেরকে খাতা দেওয়া হবে তখন সেই খাতার উপরে তোমাদেরকে সুন্দর করে মার্জিন দিতে হবে। তো কিভাবে মার্জিন দেবে বা কোথায় কোথায় তোমাদেরকে পৃষ্ঠার নাম্বার লিখতে হবে, রোল নাম্বার কোথায় লিখবে তা আমরা তোমাদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেব। কিন্তু এই পেনটি যে দেখছো এই পেনগুলো নিতে পারো, নতুবা তোমরা কিন্তু অন্যান্য পেনও নিতে পারো। এছাড়াও তোমরা রঙিন উডেন অবশ্যই ইউজ করবে, তাহলে কি হবে, দেখতে যেমন খাতাটি সুন্দর হবে আর শিক্ষক মহাশয়দের চোখেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এইভাবে তোমাদেরকে কি করা হবে, দশটি পেজের একটি দশটি পেজ সমেত একটি খাতা দিয়ে দেওয়া হবে, যে খাতার আগে কি লেখা থাকবে, টাইপিং করা থাকবে board of secondary education, Madhyamik pariksha secondary examination, এখানে তোমরা দু হাজার চব্বিশ লিখবে, সুন্দর করে লিখবে, তাড়াহুড়োর কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাড়াহুড়ো করলে কিন্তু ভুল হবে। সাবজেক্ট লিখবে বেঙ্গলি, ঠিক আছে, B E N G A L I. এখানে পেপার লিখবে ফার্স্ট পেপার ওয়ান দিয়ে এস আর টি, ঠিক আছে, ফার্স্ট লিখলেই হবে, যদি না লিখতে চাও কোনো অসুবিধা নেই। নেম, তোমার যে নামটি সেই নামটি সুন্দর করে লিখবে। দেখবে রোল নাম্বার, রোল আর নাম্বার, রোল নাম্বারটি কিন্তু সুন্দর করে লিখবে। আর রেজিস্ট্রেশন নাম্বার, তোমার কিন্তু অ্যাডমিটের মাঝে মাঝে দেখবে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি সুন্দর করে লিখবে। এখানে কত সালে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি হয়েছে তা কিন্তু এখানে দেখবে তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানেই কিন্তু সুন্দর করে দেওয়া আছে, তোমরা সুন্দর করে লিখবে। কিন্তু যারা পুরা যারা আগে পরীক্ষা দিয়েছো কোনো কারণবশত হয়তো পাস করতে পারোনি, তাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বার আলাদা হবে। সিলেবাস অবশ্যই নিউতে টিক দেবে। এখানে রয়েছে Language in which answer will be written, তুমি কোন ভাষায় উত্তরটি লিখতে চাও এখানে অবশ্যই লিখবে Bengali, B E N G A L I, Bengali. কারণ তোমরা কি হচ্ছ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ বাংলা ভাষায় তোমরা কথা বলো। আর যারা ইংরেজিতে লেখো তারা অবশ্যই কিন্তু ইংরেজি লিখবে। বেশিরভাগ এখানে কি লিখবে, বেঙ্গলি লিখবে, ঠিক আছে। সুন্দর করে তোমরা এই চার পাঁচটা কিন্তু তোমরা কি করবে, মার্জিন দেবে, ঠিক আছে। ওপরে যদি দুই দাও তাহলে নিচে কিন্তু দেড় অবশ্যই দেবে, সাইডগুলোতে দেড় দিয়ে দেবে। যদি না পারো কোনো অসুবিধা নেই, সিঙ্গেল দেবে। এইভাবে তোমরা কিন্তু সিঙ্গেল মার্জিন দেবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। প্রতিটি পেজে কিন্তু অবশ্যই নিচে নাম্বার লিখবে, পৃষ্ঠা নাম্বার ওয়ান, তারপরে দুই। যখন লুজ শিট নেবে, লুজ শিটে কিন্তু তোমরা অবশ্যই খাতার উপরে রোল নাম্বার অবশ্যই লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো ছাত্রছাত্রী ভাই বোনরা আরেকটা ভুল করো, যখন উত্তর লিখবে এক নাম্বার একের দাগের ক লিখে নিয়ে সুন্দর করে কিন্তু উত্তরগুলো লিখবে, যেমন হাতের লেখা পরিষ্কার হয় আর খাতাগুলো যেন বেশি কাটাকাটি না হয়। যদি অপরিচ্ছন্নতা থাকে তাহলে কিন্তু মার্কস কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও তোমার হয়তো দুইয়ের দাগের অ্যান্সার লিখলে হয়তো শেষ হয়ে যাচ্ছে, তাহলে তোমরা কি করবে এক দুই তিন এই তিনটি লাইন ছেড়ে ঠিক আছে লিখবে, ঠিক আছে। একটি আঙ্গুল কিংবা দুটি আঙ্গুলের ছেড়ে অবশ্যই কিন্তু পরের উত্তরটি তোমরা লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। আর রচনার যে সাজেশনগুলো অবশ্যই করবে, প্রতিদিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, ভ্রমণের অভিজ্ঞতা, পরিবেশ সংক্রান্ত অথবা ছাত্র জীবন সংক্রান্ত মেলার বর্ণনা। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যাতে ভিডিও থেকে সকলে উপকৃত হয় তাই সকল বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, শেয়ার করে ভিডিওটি অবশ্যই লাইক করবে।